আসসালামু আলাইকুম, আমি Dr. Rita Taher. ধন্যবাদ জানাচ্ছি আমার ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার্সদেরকে পাশে থেকে আমার কাজের আগ্রহকে বাড়িয়ে দেওয়ার জন্য। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আমি কথা বলবো সবচেয়ে পরিচিত, সবচেয়ে কমন পরীক্ষা অর্থাৎ আল্ট্রাসনোগ্রাম পরীক্ষা নিয়ে। প্রেগনেন্সিতে আল্ট্রাসনোগ্রাম পরীক্ষাটা আমাদের দেশে এতটা গুরুত্বপূর্ণ এবং এতটা ইম্পর্টেন্ট এবং এতটা পপুলার যে প্রেগনেন্সির পুরা সময়টাই কোনো মা যদি কোনো পরীক্ষা না করে, কোনো ডক্টরের কাছে না যায়, তারপরও একটা আল্ট্রাসনোগ্রাম করার জন্য দৌড়ে হসপিটালে চলে আসে। এবং এটা এতটা গুরুত্বপূর্ণ এই জন্য যে এই আল্ট্রাসনোর স্ক্রিনে সরাসরি বাচ্চার মুভমেন্ট, বাচ্চার হার্টবিট স্পষ্টভাবে দেখা যায় এবং শোনা যায়, যেটা ওই মুহূর্তে একটা ইমোশনেরও মুহূর্ত তৈরি করে। সেই জন্যই হয়তো আমরা ডক্টররা এবং আপনারা পেশেন্টরা সবার কাছে আল্ট্রাসনোগ্রাম পরীক্ষাটা খুবই গুরুত্বপূর্ণ। তো আজ আমি কথা বলবো যে প্রেগনেন্সির পুরা সময়টায় আল্ট্রাসনোগ্রাম পরীক্ষাটা রুটিনলি কতবার করা হয় এবং কেন করা হয়। প্রেগনেন্সি টোটাল সময়টাকে হচ্ছে চল্লিশ সপ্তাহে ভাগ করা হয় এবং তিনটা ট্রাইমিস্টারে, ফার্স্ট ট্রাইমিস্টার, সেকেন্ড ট্রাইমিস্টার এবং থার্ড ট্রাইমিস্টার। প্রত্যেকটা ট্রাইমিস্টারেই হচ্ছে আল্ট্রাসনোর গুরুত্ব আছে। প্রথম যে আল্ট্রাসনোটা সেটা করা হয় হচ্ছে ছয় থেকে আট সপ্তাহের মধ্যে। তো কেন ছয় থেকে আট সপ্তাহের মধ্যে করা হয়? অনেকে মনে করে যে এত আর্লি কেন আল্ট্রাসনো করতে হবে, পরে করলে তো হবে না। প্রথম ট্রাইমিস্টারে যে ছয় থেকে আট সপ্তাহে আল্ট্রাসনোটা সেটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই আল্ট্রাসনোর মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আপনার গর্ভের বাচ্চাটি কেমন আছে, অর্থাৎ গর্ভের যে ফার্স্ট যে সেক আসে সেটা আসছে কিনা এবং সেটা কয়টা বাচ্চা, একটা বাচ্চা নাকি দুইটা বাচ্চা। তারপরে হচ্ছে যেটা এটা কি জরায়ুতে আছে নাকি জরায়ুর বাহিরে আছে, অর্থাৎ একটোপিক প্রেগনেন্সি, যেটা খুবই ইমার্জেন্সি, সেটা হচ্ছে আমরা প্রথম আল্ট্রাসাউন্ডে বুঝতে পারবো। তারপরে আমরা বুঝতে পারবো যে বাচ্চাটা হার্টবিট আসছে কিনা, অর্থাৎ হৃদস্পন্দনটা আসছে কিনা, সেটাও কিন্তু ফার্স্ট ট্রাইমিস্টারে আমরা আল্ট্রাসাউন্ডটা করে বুঝতে পারবো। এবং আরেকটা যেটা বাচ্চা হওয়ার যে আপনার সম্ভাব্য ডেট অর্থাৎ ইডিডি, সেটাও আমরা প্রথম আল্ট্রাসাউন্ড করে নিশ্চিত হব। তারপরে দ্বিতীয় যে আল্ট্রাসাউন্ডটা সেটা করা হয় হচ্ছে আপনার আঠারো সপ্তাহ থেকে বাইশ সপ্তাহ, এবং এই আল্ট্রাসাউন্ডটাও খুবই গুরুত্বপূর্ণ, কারণ ওই আল্ট্রাসাউন্ডটা করে বোঝা যায় যে আপনার বাচ্চাটা ঠিকমতো বাড়ছে কিনা, বাচ্চার গ্রোথটা ঠিকমতো হচ্ছে কিনা, এবং বাচ্চার পজিশনটা কি, এটা সুন্দরভাবে দেখা যায়। এবং পা থেকে মাথা পর্যন্ত বাচ্চাটা প্রতিটা পার্ট পার্ট পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখা হয় যে ওই অ্যানোমালি কোনো সমস্যা আছে কিনা, বাচ্চার গ্রস কোনো অসুবিধা আছে কিনা, বাচ্চাটা সামনের দিকে আগিয়ে নিয়ে যাবে কিনা, সেটাও এই আল্ট্রাসাউন্ডটা করে বোঝা যায়।
তারপর আরেকটা আল্ট্রাসাউন্ড যেটা করতে হয় সেটা হচ্ছে আঠাশ সপ্তাহ পরে, অর্থাৎ বত্রিশ থেকে ছত্রিশ সপ্তাহের মধ্যে আল্ট্রাসাউন্ডটা করা হয়। এই আল্ট্রাসাউন্ডটার গুরুত্ব খুব বেশি, কারণ এই আল্ট্রাসাউন্ড করে বোঝা যাবে আপনার বাচ্চার ওজনটা ঠিক আছে কিনা, আপনার বাচ্চাটার পজিশন অর্থাৎ বাচ্চাটাকে উল্টা আছে নাকি সোজা পজিশনে আছে সেটা বোঝা যাবে, এবং বাচ্চা যে পানির মধ্যে ভাসছে অর্থাৎ অ্যামনিওটিক ফ্লুইড সে পরিমাণটা বেশি নাকি কম সেটাও বোঝা যাবে। যদি কম হয় তাহলেও সমস্যা, যদি বেশি হয় তাহলেও সমস্যা। তারপরে হচ্ছে পজিশনটা, যে বাচ্চাটা হচ্ছে কি উল্টাভাবে আছে নাকি সোজাভাবে আছে, সেটা সেই সব কিছুর উপরে ডিপেন্ড করবে যে বাচ্চার ডেলিভারিটা, ডেলিভারি প্রসেসটা কিভাবে হবে, বাচ্চাটা কি নর্মালি হবে নাকি সিজারিয়ান সেকশনে যেতে হবে। সো এই আলট্রাটার গুরুত্ব খুব বেশি। এটা হচ্ছে নর্মাল, যে এই তিনবার হচ্ছে নর্মাল আল্ট্রাসনোগ্রাম করতে হয়, বাট যদি কারো ইমার্জেন্সি হয়, মেডিকেল ইমার্জেন্সি, তাহলে যে কোনো সময় আল্ট্রাসাউন্ড করা লাগতে পারে। যেমন আপনার যদি হচ্ছে কোনো সময় হঠাৎ করে ব্লিডিং শুরু হয়, পারভ্যাজাইনাল ব্লিডিং, তাহলেও কিন্তু আপনাকে ইমার্জেন্সি আল্ট্রাসনোগ্রাম করতে হতে পারে। তারপরে যদি বাচ্চার হচ্ছে নড়াচড়াটা কোনো কারণে মা বুঝতে পারে যে বাচ্চা কম নড়ছে, বাচ্চা নড়ছে না, তাহলেও কিন্তু আপনার আল্ট্রাসাউন্ড মেডিকেল ইমার্জেন্সি হিসেবে যে কোনো সময় করা লাগতে পারে। তারপরে যদি হয় যে বাচ্চার মার পানি ভেঙে যাচ্ছে, হ্যাঁ বাচ্চার পানি ভেঙে যাচ্ছে, তাহলেও যে কোনো সময় আল্ট্রাসনোগ্রামটা করতে হতে পারে। আল্ট্রাসাউন্ডটা হচ্ছে দুইটা ভাবে করা যায়, সেটা হচ্ছে অ্যাবডোমিনালি আর একটা হচ্ছে পার ভ্যাজাইনালি। সেটা হচ্ছে প্রোব অ্যাবডোমেন দিয়ে করা হয়, যেটা হচ্ছে নর্মালি করা হয়, আর একটা হচ্ছে পার ভ্যাজাইনালি, যেটা হচ্ছে ভ্যাজাইনা দিয়ে হচ্ছে প্রোব দিয়ে আল্ট্রাসনোগ্রামটা করা হয়। তো প্রথম অবস্থায় যেটা, যে অনেকের হচ্ছে মায়েদের বমি থাকে এবং প্রথম অবস্থায় আল্ট্রাসাউন্ডটা করার জন্য অর্থাৎ ফার্স্ট ট্রাইমেস্টারে প্রস্রাবের প্রচুর চাপ লাগে, মায়েরা দেখা যায় যে অনেক বেশি বমির কারণে পার অ্যাবডোমিনালি হচ্ছে আল্ট্রাসাউন্ডটা অনেক সময় করা হয়ে ওঠে না বা করতে সময় লাগে, বমির কারণে প্রস্রাবের চাপ করতে পারে না করতে পারে না সেই জন্য কিন্তু পার ভ্যাজাইনাল আল্ট্রাসনোগ্রামটা তখন বেস্ট। তখন হচ্ছে প্রস্রাবের চাপ লাগে না পার ভ্যাজাইনালি করতে এবং বাচ্চাটা খুব নিখুঁতভাবে দেখা যায়, দেখা করা যেতে পারে। আর আরেকটা যেটা যে পার অ্যাবডোমিনালি হচ্ছে, সেটাও খুব ভালো এবং সেফ, ইজি একটা প্রসেস, সুন্দরভাবে করা যায় এবং মনিটরের মধ্যে বাচ্চার নড়াচড়া সব কিছু খুব সুন্দরভাবে দেখা যায় যে বাচ্চা নড়ছে, বাচ্চার হার্টবিটটা শোনা যাচ্ছে, যেটা একটা খুব সুন্দর একটা মুহূর্ত তৈরি করে। সো এবং আরেকটা জিনিস আমি আলোচনা করছি, আমাদের দেশে প্রচলিত আছে কিছু ভুল ধারণা যে প্রেগনেন্সি অবস্থায় আলট্রাসনোগ্রাম করলে বুঝি বাচ্চার ক্ষতি হবে। না, এটা হচ্ছে টোটালি ভুল ধারণা। কারণ এটা হচ্ছে একটা শব্দ তরঙ্গ, যে শব্দ তরঙ্গের মাধ্যমে তরঙ্গটা হচ্ছে প্রোব দিয়ে দিয়ে হচ্ছে পেটের ভিতরে পাঠানো হয় সাউন্ডটা, এবং সেই সাউন্ডটা হচ্ছে এটার যে স্ক্রিন আছে সেখানে এটা দেখা যায়। সো এটা একটা শব্দ তরঙ্গ, এটা কোনো রেডিয়েশন না। সো বাচ্চার ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নেই, এটা হান্ড্রেড পার্সেন্ট সেফ। আপনারা নিশ্চিন্তে আলট্রাসনোগ্রাম করতে পারেন। বারবার রুটিনলি তো হচ্ছে তিনবার আলট্রাসনোগ্রাম করতে হয়, বাট বারবার হচ্ছে আপনার মেডিকেল ইমার্জেন্সিতে যদি ডক্টর আপনাকে অ্যাডভাইস করে আলট্রাসনোগ্রাম করতে হবে, তাহলে সেখানে আপনারা আলট্রাসনোগ্রাম করতে পারেন। বাচ্চার কোনো ক্ষতি হবে না, এমনকি মায়েরও কোনো ক্ষতি হবে না, কারণ এটা কোনো রেডিয়েশন না। বাচ্চার ক্ষতি হতে পারে হচ্ছে যদি এক্স রে হয় বা এমআরআই হয়, কিন্তু আলট্রাসাউন্ডে বাচ্চার কোনো ক্ষতি হবে না। আর আরেকটা যেটা, যে ট্রান্স ভ্যাজাইনাল আলট্রাসনোগ্রাম করলে আমাদের দেশে হচ্ছে একটা ভুল ধারণা আছে যে যেহেতু এটা হচ্ছে ভ্যাজাইনালি করা হয় যে বাচ্চা বুঝি নষ্ট হয়ে যাবে, বাচ্চা বুঝি অ্যাবর্শন হয়ে যাবে। না, এটা বাচ্চা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই, এটাও আপনারা নিশ্চিন্তে থাকেন। সো প্রেগনেন্সির এই সময়টা আলট্রাসনোগ্রামটা হচ্ছে হচ্ছে একটা সুন্দর ম্যাজিক্যালি হচ্ছে একটা পরীক্ষা, যেটার মাধ্যমে হচ্ছে বাচ্চার মুভমেন্ট দেখা যাচ্ছে, বাচ্চার নড়াচড়া দেখা যাচ্ছে, বাচ্চার হার্টবিটটা শোনা যাচ্ছে, যেটা যেন মনে হয় যে নিজেদের মানে নিজের হার্টে হার্টে টাচ করছে যে ওই মোমেন্টটা। সো ওই মোমেন্টটাকে ধরে রাখার জন্য, ওই মোমেন্টটাকে এনজয় করার জন্য, প্রেগনেন্সির সময়টাকে এনজয় করার জন্য আলট্রাসনো পরীক্ষার কোনো বিকল্প নাই। তো আপনারা নিশ্চিন্তে আলট্রাসনোগ্রাম করবেন, কারণ আলট্রাসনোর গুরুত্ব অনেক বেশি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।